অনেকে বলেন কেন পুজো করব, কেন উৎসব করব? আরে আমাদের তো 12 মাসে 13 পার্বণ কথাটা দীর্ঘদিন ধরে আমরা শুনেই আসছি। আমরা সব কাজ করি, ধর্মকর্মও মানি।
উৎসবে উদ্বোধনে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, রাস্তায় প্রতিবাদ আন্দোলনে এই রাজ্যের জনতা। মুখ্যমন্ত্রী এই রাজ্যের মানুষকে যত ডাক দিচ্ছেন উৎসবে ফিরতে, মানুষ উৎসবে ফিরছে না। গতকালের মতন আজকেও Kolkata রাজপথে হাজার হাজার মানুষের মিছিল। শুধু Kolkata রাজপথে নয়, এই মুহূর্তে আমাদের কাছে যা খবর এসছে তাতে এই রাজ্যের প্রতিটি জেলায় এই আন্দোলন, মহালয়ার আন্দোলন দানা বেঁধেছে। প্রত্যেক মানুষ, অধিকাংশ মানুষ রাস্তায় নেমেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় অন্তত আমার চোখে, আপনারা কি বলবেন জানি না, এই ভারতবর্ষের অন্যতম সেরা বিরোধী নেত্রী। বিরোধী নেত্রী থাকাকালীন কিভাবে একটা আন্দোলন গড়ে তুলতে হয় সেটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো জানতেন। মুখ্যমন্ত্রী হয়ে তিনি অনেক উল্টোপাল্টা কথা বলেন, আপনারা খিল্লি করেন, মিম বানান, পোস্ট দেন, আমরাও দিই। এবং সেটা দেখে যারা ভাবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি বোঝেন না, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের তো বটেই, এই ভারতবর্ষের অন্যতম সেরা এবং বুদ্ধিমান রাজনীতিবিদ। কেন এত প্রশংসা করছি জানেন? আসল কথায় তো আসবো, আপনারা নিশ্চয়ই বুঝেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে বলেছিলেন উৎসবে ফিরতে, মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছিল, বলেছিল আমরা উৎসবে ফিরবো না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় একটু নিজের স্টান্স বদলালেন। ক্রিকেটাররা জানেন তো মাঝে মাঝে অফ ফর্ম থাকলে একটু স্টান্স বদলায়, অন্যভাবে খেলার চেষ্টা করে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় অন্যভাবে খেলার চেষ্টা করলেন। তিনি আজকে ধর্মকর্মকে টেনে আনলেন। অর্থাৎ এবার ধর্ম করার যুগ, ধর্ম করার সময়। হিন্দু বাঙালিদের মনে ধর্ম নিয়ে, দুর্গাপুজো নিয়ে একটু সুরসুরি দেওয়ার চেষ্টা করলেন ধুরন্ধর রাজনীতিবিদ, বুদ্ধিমান রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক কি বলতে চাইছি, কি বোঝাতে চাইছি, সবটা দেখাবো আপনাদের। আপনারা তো জানেন যে তথ্য, প্রমাণ, যুক্তি ছাড়া আমি কোনো কথা বলি না। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আজকে আর কি কি হলো, RGKar কাণ্ডে আর কি কি হলো, RGKar এর নির্যাতিতা ডাক্তারের মূর্তি বসানো নিয়েও বিতর্ক শুরু হয়েছে। কিসের বিতর্ক, সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। খেলা একটু বদলে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আপনাদের আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, বাংলার কোনো মেনস্ট্রিম মিডিয়া, কোনো খবরের কাগজ বা টিভি চ্যানেলে এটা আপনারা পাবেন না। এটা আপনারা একমাত্র পাবেন the news বাংলার পর্দায়। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ওই যে বললাম স্ট্যান্স বদলালেন, খেলা একটু বদলালেন, ঘুরিয়ে দিলেন। এতদিন তিনি বলছিলেন উৎসবে ফিরে আসুন, RGKar এর ঘটনার এক মাস পরেও তিনি বলেছিলেন অনেক হয়েছে, এক মাস একদিন হয়ে গেল, এবার উৎসবে ফিরুন। জোর বিতর্ক হয়েছিল গোটা রাজ্য জুড়ে, আপনারা দেখেছিলেন, আপনারা প্রত্যেকে সমালোচনা করেছিলেন। গতকাল আমরা ওনাকে বলতে শুনেছি এবার উৎসবে ফিরুন। মানুষ তার কথায় কর্ণপাত করেনি, মানুষ রাস্তাতেই আছে প্রতিবাদে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন? আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আমাদের তো 12 মাসে 13 পার্বণ, ধর্মকর্মটাও তো করতে হবে নাকি? এটা যে কত চতুরভাবে উনি বলেছেন সেটা আপনারা শোনার পর বুঝতে পারবেন। ওই যে বললাম না, বাংলার কোনো মেন স্ট্রিম মিডিয়া এই ঘটনা আপনাদের দেখাবে না, বুঝতেই পারেনি তো আপনাদের কি বোঝাবে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সূক্ষ্মভাবে হিন্দু বাঙালিদের ধর্মবিশ্বাসে আঘাত দিলেন দুর্গাপুজোকে কেন্দ্র করে। আমি আর কিছু বলছি না, আপনারা আজকে শুনে নিন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বুদ্ধিমানের চাল চাললেন। দেখুন, আপনারা বোঝার চেষ্টা করুন।
অনেকে বলেন কেন পুজো করব, কেন উৎসব করব? আরে আমাদের তো 12 মাসে 13 পার্বণ কথাটা দীর্ঘদিন ধরে আমরা শুনেই আসছি। আমরা সব কাজ করি, ধর্মকর্মও মানি। আমাদের রীতিনীতি হচ্ছে সর্বধর্ম সমন্বয়, রামকৃষ্ণ পরমহংসদেবের কথা। এবং আমরা মনে করি সবাইকে নিয়ে চলার মধ্যে একটা আনন্দ আছে, প্রাণ আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় যেটা বলা যায়, সবারই করি আহ্বান, এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ।
তৃণমূলের মুখপাত্র জাগো বাংলার পুজোর সংখ্যার উদ্বোধনে তিনি গেলেন, সেখানে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন এই মেয়েটির জন্য আমার বুক ভরা ভালোবাসা রয়েছে, আরো কত কি সব লিখেছেন। আমি পড়ার প্রয়োজন বোধ করিনি, আপনারা পড়তে পারলে পড়ে নেবেন। ভাবুন একবার, যে মমতা বন্দ্যোপাধ্যায় সেই 9 তারিখের পরই বলেছিলেন যে পুলিশ এসকর্ট করে বডি নিয়ে গেছে, তারপরেই আমরা সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়কে বলতে শুনলাম যে এত তাড়াতাড়ি বডি পুড়িয়ে দেওয়ার কি ছিল, কার নির্দেশে বডি পোড়ানো হয়েছে গোটা বাংলার মানুষ জেনে গেছে। কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, পুলিশ, হাসপাতাল কর্তৃপক্ষ একটা প্রতিষ্ঠানিক ষড়যন্ত্র করে এই RGKar এর ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করলো, প্রমাণ লোপাট করার চেষ্টা করলো, এটা আপনারা বুঝে গেছেন। হাইকোর্টের প্রধান বিচারপতির এজলাসে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে প্রমাণ হয়ে গেছে। CBI নিজেদের তদন্ত রিপোর্ট বলেছে একটা প্রতিষ্ঠানিক ষড়যন্ত্র হয়েছে। সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই নির্যাতিতা ডাক্তারটিকে নিয়ে একবারে কেঁদে ভাসিয়ে দিলেন। উৎসবের উদ্বোধন শুরু করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। গত 3-4 বছর পর এই প্রথমবার মাতৃপক্ষে তিনি পুজোর উদ্বোধন শুরু করলেন এবং বললেন, গতকাল বলেছিলেন, আমি কি বোকা, ধর্ম সম্পর্কে কি আমার কোনো জ্ঞান নেই যে পিতৃপক্ষে পুজোর উদ্বোধন করে দেবো?
আজকে মণ্ডপের উদ্বোধন না হলেও আগামীকাল হবে। আমি সেই জন্য নামটা দিয়েছিলাম উৎসব উৎসারিত।
কারণ অনেকে বলবে এটা নিয়ে ন্যারেটিভ শুরু করে দেবে, পিতৃপক্ষে Mamata Banerjee উদ্বোধন করে দিয়ে এলেন, অত বোকা Mamata Banerjee নয়, এইটুকু অন্তত বোঝে, ধর্মকর্ম সম্বন্ধে যথেষ্ট জ্ঞান আছে।
আমি ভাবতে পারছি না যে এত নির্লজ্জ মিথ্যা কথা একজন প্রকাশ্যে কিভাবে বলতে পারেন। কে কি বলছেন এই কথা শুনে? BJP রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলছেন, এটাও কি ডিবিসি না জানিয়ে জল ছেড়ে দিয়েছে বলার মতোই অসত্য? তিনি তো গতবার বাড়িতে বসে পিতৃপক্ষে শয়ে শয়ে পুজোর ভার্চুয়াল উদ্বোধন করেছিলেন। 2023 সাল 20শে অক্টোবর পুজো শুরু হয়েছিল, মহালয়া ছিল 14ই অক্টোবর, দুদিন আগে 12ই অক্টোবর পিতৃপক্ষে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চোটের জন্য বেরোতে পারেননি, তিনি সমস্ত পুজোর উদ্বোধন করে দিয়েছিলেন। 2022 মহালয়া ছিল 25শে সেপ্টেম্বর, পুজোর উদ্বোধন করেছিলেন 23শে সেপ্টেম্বর। শ্রীভূমির পুজোর উদ্বোধন করে তিনি জানিয়েছিলেন পুজো শুরু হয়ে গেল। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি কি বোকা, পিতৃপক্ষে পুজোর উদ্বোধন করব? কতটা চাপ হতে পারে মানুষের, গদি বাঁচাতে কতটা চাপ খেতে পারেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 3 বছর আমরা চিৎকার করে গেছিলাম, উনি শোনেননি, আর এবারে শুনতে বাধ্য হলেন। পিতৃপক্ষে নয়, মাতৃপক্ষে আজকে পুজোর উদ্বোধন শুরু হলো। পুজোর উদ্বোধন শুরু হলো Kolkata র একটা বিখ্যাত পুজো হাতিবাগান সার্বজনীন পুজো দিয়ে। কেন হাতিবাগান সার্বজনীন? আপনারা যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনেন তারা ভালো করেই জানেন যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কারণ ছাড়া কোনো কাজ করেন না। Kolkata র এত বড় বড় পুজো থাকতে, এত বড় বড় তৃণমূল নেতার পুজো থাকতে হাতিবাগান সার্বজনীন কেন? প্রশ্ন করুন। হাতিবাগান সার্বজনীনের পুজোর কর্তা হচ্ছেন শাশ্বত বাসু। তৃণমূল করেন, তৃণমূলের নেতা মন্ত্রী অতীন ঘোষের খুব কাছের লোক, মানুষ ভালো। তৃণমূল মানেই আমরা যেরকম একেবারে চোর, দুর্নীতিবাজ, ধান্দাবাজ দেখি, অন্তত শাশ্বত বাসু তৃণমূল নেতা হলেও হাতিবাগান সার্বজনীনের পুজোর উদ্যোক্তা ভালো মানুষ। আমি অনেক তার কাছ থেকে ফোনে সাহায্য পাই, কখনো কোনো বক্তব্য থাকলে তিনি একেবারে দেন, হাসি মুখের মানুষ। সাধারণত তৃণমূলী যেটা হন তার তুলনায় কিছুটা তফাৎ আছে, আমি স্বীকার করব, ভালো মানুষ। কিন্তু কেন মমতা বন্দ্যোপাধ্যায় শাশ্বত বাসুর পুজোর উদ্বোধন করলেন? তার কারণ হচ্ছে শাশ্বত বাসু হচ্ছেন এফএফডি, ফোরাম ফর দুর্গোৎসব, Kolkata র পুজোর যে সংগঠন, সেই এফএফডি ফোরাম ফর দুর্গোৎসবের সম্পাদক, সেক্রেটারি। এবং এই রাজ্যে দুঃখজনক হলেও অসুর নাশিনী দেবী দুর্গার পুজো যারা করে একমাত্র তারাই RGKar কাণ্ডে রাস্তায় নামেনি, মিছিল করতে ভয় পেয়েছে। ভয় পেয়েছে নাকি তাদের ধান্দা আছে, নাকি তৃণমূলকে চটাতে চাইনি, সেটা আপনারা ঠিক করুন। ফোরাম ফর দুর্গোৎসব একমাত্র Kolkata য় মিছিল করেনি এত বড় একটা ঘটনার পরেও, কারণ অধিকাংশ ফোরাম ফর দুর্গোৎসবের মাথায় যারা বসে আছেন অধিকাংশ সবাই জানেন, আমার নতুন করে বলার কিছু নেই, অধিকাংশ হচ্ছে তৃণমূলের নেতা। ফলে তৃণমূলের নেতারা, তৃণমূল যেখানে জড়িত আছে, স্বাস্থ্য দপ্তর জড়িত আছে, মুখ্যমন্ত্রী কি বলছেন সবাই বুঝতে পারছে, কারা এই নির্যাতিতার মৃতদেহ সাত তাড়াতাড়ি পুড়িয়ে দিল, এটা বোঝার পরেও কি এফএফডির তরফ থেকে মিছিল করা যায় Kolkata র রাজপথে? তাই এফএফডি কোনো মিছিল করতে পারেনি। আর সেই কারণেই হয়তো এফএফডির সম্পাদক সেক্রেটারি শাশ্বত বাসুর পুজো উদ্বোধন করে এবারের পুজো উদ্বোধন শুরু করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলছেন তিনি শুনুন আপনারা।
আমি আপনাদের এই জন্য অভিনন্দন জানাবো যে আমি হাতিবাগান দিয়েই কিন্তু পুজোর উদ্বোধন শুরু করলাম। আর পুজো তো বছরে একবারই আসে, এক বছর ধরে মানুষ অপেক্ষা করে। আমরা যারা ধর্ম কর্ম মানি, আমরা মনে করি সব উৎসবই আমাদের প্রাণের উৎসব। আর এটা আমাদের তোমায় হৃদ মাজারে রাখিব, ছেড়ে দেব না। এটা আমাদের হৃদয়ের ডালি দিয়ে, শিউলি দিয়ে, কাশফুল দিয়ে এই উৎসব আমরা করি। আমি আপনাদের সামনে বলে যাই, জাগো দুর্গা, জাগো দশপ্রহরণধারিণী, অভয়া শক্তি বলপ্রদায়িনী, তুমি জাগো, জাগো মা।
তবে রাজ্যের মানুষ কিন্তু রাজপথে। কিছুতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মানুষকে উৎসবে ফেরাতে পারছেন না। সেজন্য আজকে তিনি উৎসব পাল্টে ধর্ম নিয়ে সুরসুর দিলেন। ধর্মকর্মটা তো করতে হবে নাকি? অবশ্যই দুর্গাপুজো একটা ধর্মীয় অনুষ্ঠান, ধর্মে তো ফিরতে হবে। চালাকিটা একবার বুঝুন, এটাই হচ্ছে বুদ্ধি, এটাই হচ্ছে রাজনৈতিক বুদ্ধি। মানুষকে যখন উৎসবে ফেরাতে পারলাম না, ধর্মে তো ফেরাতে পারি, কারণ দুর্গাপুজো একটা হিন্দুদের ধর্মীয় উৎসব, আর ধর্মীয় উৎসব তো পালন করতে হবে নাকি? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে আবার আরজি করে আজকে এই নির্যাতিতা ডাক্তারটির মূর্তি উদ্বোধন হলো। ভাস্কর্য নিয়ে শুরু হয়েছে বিতর্ক, জোর বিতর্ক। অনেকেই সমালোচনা করেছেন, এটা কোনো ভাস্কর্য হলো? কি বীভৎস রূপ নির্যাতিতা ডাক্তার মেয়েটির, এটা তো একদম অপমান করা। তাদের বাবা মা কি এই নির্যাতিতা মেয়েটির বাবা মা, তার বাবা মা কি মেয়েটির এই রূপ দেখতে পাবে? সমালোচনা শুরু হয়েছে। সত্যি আমি মূর্তিটা দেখলাম, ভাস্কর্য দেখলাম, ভয়ঙ্কর ভাস্কর্য, প্রতীকী ভাস্কর্য। কিসের প্রতীক? 8ই আগস্ট মাঝরাতে যেভাবে তাকে অত্যাচার করে মারা হলো, ঠিক তার মৃত্যুর আগের যদি কোনো ছবি থাকতো তাহলে এই ভাস্কর্যটা সেটার প্রতীকী রূপ হতো, সেটাই তুলে ধরা হয়েছে। অনেকেই সমালোচনা করছেন, আপনারা অনেকেই এই মূর্তি দেখে শিউরে গেছেন, স্বাভাবিক। বাঙালি হিন্দু মানেই হচ্ছে একটা নরম মনোভাবাপন্ন আমরা। কিন্তু একটা কথা ভাবুন, আমাদের স্বভাব হচ্ছে ভুলে যাওয়া, খুব তাড়াতাড়ি আমরা ভুলে যাই। আজকে RGKar দিয়ে আন্দোলন চলছে, কালকে অন্য একটা ঘটনা ঘটবে, ভুলে যাব। আমরা হাঁসখালি নিয়ে চিৎকার করেছিলাম যখন এই Kolkata র রাস্তায় আজকে যেসব মামনিদের আপনারা আন্দোলন করতে দেখছেন, আজাদি স্লোগান দিতে দেখছেন, রাত দখল করতে দেখছেন, তারা কিন্তু কেউ ছিল না। আমরা চিৎকার করেছিলাম হাঁসখালির ঘটনা নিয়ে। হাঁসখালিতেও একই ঘটনা ঘটেছিল, তৃণমূল নেতার ছেলের জন্মদিনে একটা নাবালিকা মেয়েকে অত্যাচার করা হয়েছিল, সে বাড়ি এসে গুরুতর অসুস্থ হয়ে পড়ে, মারা যায়। তৃণমূলের নেতারা সেই মৃতদেহ তুলে নিয়ে ময়নাতদন্ত না করেই পুড়িয়ে দিয়েছিল। কামদুনির ঘটনা আপনারা জানেন, রাজ্য সরকারের উদাসীনতায় নিম্ন আদালতে ফাঁসি হলেও হাইকোর্টে ফাঁসি রদ হয়ে যায়।
কেউ এই সময় ছিল না, কেউ চিৎকার করেনি, আমরা চিৎকার করে এসেছি। আজকে যে সমস্ত মামুনিকে আপনারা রাত দখল করতে দেখছেন, জুনিয়র ডাক্তারদের আন্দোলন করতে দেখছেন, কেউ ছিল না হাঁসখালি বা কামদুনির সময়। আমরা ছিলাম, আমরা হাঁসখালিতে ছিলাম, কামদুনিতে ছিলাম, আরজি করে আছি। এরপরেও কোনো ঘটনা ঘটলে সেখানে থাকবো। আমি জানি না আজকে যাদেরকে আন্দোলন করতে দেখছেন তাদেরকে আপনারা পাবেন কিনা। যে ঘটনা বলছিলাম আপনাদের, নির্যাতিতার মূর্তি আমি সাপোর্ট করছি। কেন জানেন? কারণ আমরা খুব তাড়াতাড়ি ভুলে যাই, কিন্তু নির্যাতিতার এই যে মূর্তি যেটা RGKar হাসপাতালে আজকে বসলো, জুনিয়র ডাক্তাররা বসালেন, এই মূর্তি কিন্তু আপনাকে ভুলতে দেবে না এই অত্যাচারের কথা। বীভৎস মূর্তির ছবি, এই বীভৎসতা একটা প্রতীকী। 8ই আগস্ট রাতে এই নির্যাতিতা ডাক্তারটির সঙ্গে যেভাবে নির্যাতন করে মারা হয়েছিল তার প্রতীক। এটা আমাদেরকে ভুলতে দেবে না কোনোদিন। যারাই আরজি করে যাবে তাদেরকে একবার মনে পড়িয়ে দেবে 8ই আগস্ট 2024 রাতে ঠিক কি হয়েছিল। মানুষকে ভুলতে দেবে না এই মূর্তি। তাই আমি এটাকে সাপোর্ট করছি। এই মূর্তিটি মূর্তির মতন হয়েছে কিনা তার জন্য মূর্তি বিশেষজ্ঞ, ভাস্কর বিশেষজ্ঞরা তর্ক করবেন। আমরা একেবারে দিন আনি দিন খাই মানুষ, সাধারণ মানুষ। আমার অন্তত মনে হয়েছে এই মূর্তিটি সঠিক হয়েছে। আমাদের মনে করিয়ে দেবে 8ই আগস্ট রাতের কথা, ভুলতে দেবে না এই মূর্তিটা। যেভাবে আগের প্রত্যেকটা ঘটনা ভুলে গেছি, এই মূর্তিটা আপনাদের ভুলতে দেবে না, তাই সাপোর্ট করছি আমি। কিঞ্জল নন্দ জুনিয়র ডাক্তারদের তরফ থেকে কি বলছেন মূর্তি নিয়ে শুনুন আপনারা।
উদযাপন নয়। দ্বিতীয়ত এটি আমাদের একটি কি বলবো আর্তনাদ, প্রতিবাদ।
আমরা কি এখনো জীবিত আছি? আমরা যদি জীবিত থাকতাম
আমরা যে সময়ের মধ্যে দিয়ে চলেছি সেই সময়টাকে সাক্ষী রেখে আমরা এই মূর্তিটি এখানে প্রতিস্থাপন করেছি।
তাহলে এখনো কি করে ওই কালো হাত, ওই নোংরা হাত,
এবং পরবর্তীকালে যারা যারা এখানে আসবেন, যদি কারোর মনেও কোনো রকম কোনো দুর্বৃত্তির মতন চিন্তা থাকে, দুর্নীতির চিন্তা থাকে, কুকর্মের চিন্তা থাকে, তারা যেন একবার এই মূর্তিটার সামনে এসে দাঁড়ায় এবং মনে করে যে কি ঘটনার প্রেক্ষিতে কোন প্রতিবাদের জায়গা থেকে এই মূর্তিটি উন্মোচন করা হয়েছে বা এখানে স্থাপন করা হয়েছে, সেই জায়গা।
ওই নোংরা শক্তি এরকম একটা অন্যায় কাজ করার পরেও আমাদের প্রতিবাদের কণ্ঠ চেপে দেওয়ার চেষ্টা করছে। আমি আজ লজ্জিত, আমি ব্যথিত। আমরা সেই সমাজেরই একজন পার্ট, যে সমাজ এখনো তাদের অস্ত্র নিয়ে।
মিছিল চলছে, এক ঝলক মিছিলের ছবি আজকে দেখুন। প্রতিবাদ আন্দোলন চলছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আজকে পুজোর উদ্বোধনে যত লোক ছিলেন তার কয়েক হাজার গুণ লোক আজকে রাজপথে হাঁটছে। Kolkata র রাজপথে, হুগলির রাজপথে, বর্ধমানের রাজপথে, 24 পরগনার রাজপথে, উত্তরবঙ্গের রাজপথে হাঁটছে বাংলার মানুষ মহালয়ার প্রতিবাদে। মমতা বন্দ্যোপাধ্যায় উৎসবে ফিরতে বলেছেন, এবার সুরসুরি দিয়ে ধর্মে কর্মে ফিরতে বললেন, কিন্তু তবু মানুষ রাস্তায় হাঁটছে। সেই ছবি দেখুন। আর জুনিয়র ডাক্তারদের তরফ থেকে দেবাশিস হালদার ঠিক কি বলছেন, কিভাবে রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলন হবে সেটা বলেছেন, শুনুন আপনারা।
বাংলা কণ্ঠস্বর, পাহাড় সাগরের কণ্ঠস্বর, গ্রাম শহরের কণ্ঠস্বর, তোমার স্বর আমার স্বর।
এই ভেঙে পড়া স্বাস্থ্য ব্যবস্থার দায় কার? এই জবাব কিন্তু দিতে হবে, জবাব কিন্তু দিতে হবে। এই ভেঙে পড়া স্বাস্থ্য ব্যবস্থার দায় আমাদের ওপর চাপিয়ে পার পাবেন না। আমরা এখান থেকে স্পষ্ট বলছি যে সরকার তো এই দায় নিচ্ছেন না, তারা নির্দয়, তারা নির্লজ্জ, আমরা বুঝতে পেরেছি। কিন্তু আমাদের মানবিকতা আমাদের কাছে আছে। আমরা এই প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা প্রয়োজনে আমাদের জীবন বাজি রেখে বুঝিয়ে দেব যে এই আন্দোলন নাগরিক আন্দোলন এবং সবাই আমরা একটাই পক্ষ, সেই পক্ষের দিকে আসবে কিনা সরকার সেটা বুঝুক, নাকি উল্টো পক্ষ হয়েই তারা থাকবে, নাকি এই যে জনগণের পক্ষ, ডাক্তারদের পক্ষ, নার্সদের পক্ষ, সমস্ত মানুষদের পক্ষ, স্বাস্থ্যকর্মীদের পক্ষ, রোগীর পক্ষ, সেই পক্ষে তারা আসবে, নাকি তারা উল্টো পক্ষে থেকে নিজেদের বিপদ ডেকে আনবে। এই কথাটা, এই হুঁশিয়ারি আমরা এই মঞ্চ থেকে দিতে চাইছি।
এই হচ্ছে অবস্থা। মমতা বন্দ্যোপাধ্যায় উৎসবে ফিরতে বলেছেন, মানুষ শোনেনি। মমতা বন্দ্যোপাধ্যায় এবার ধম্মে কম্মে ফিরতে বললেন, হিন্দু বাঙালিদের দুর্গাপুজোকে নিয়ে সুরসুরি দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু বাংলার মানুষ কি শুনবে? জুনিয়ররা আবার আন্দোলনে নেমেছে, কারণ তারা এখনো মার খেয়ে যাচ্ছে। RGKar গতকাল রাতেও মার খেয়েছে, বর্ধমান হাসপাতালে মার খাচ্ছে, সাগর দত্ত হাসপাতালে মার খাচ্ছে, ন্যাশনাল মেডিকেলে মার খাচ্ছে। কোথায় নিরাপত্তা? সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বাল বলেছেন, রাজ্য নিরাপত্তার ব্যবস্থা করেছে, কলা করেছে, রাজ্য এখনো কিচ্ছু নিরাপত্তার ব্যবস্থা করতে পারেনি। প্রতিদিন জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, নার্সরা মার খাচ্ছে আমাদের রাজ্যের হাসপাতালে। এই হচ্ছে চিকিৎসা ব্যবস্থার অবস্থা। সেজন্য স্বাস্থ্যের সাফাই অভিযান শুরু করেছে জুনিয়র ডাক্তাররা। বাংলার অধিকাংশ মানুষ এখনো তাদের পাশে আছে। আন্দোলন হাইজেক করার চেষ্টা চলছে, আজকেও হয়েছে। নেতারা হাঁটছেন, গো ব্যাক শোনার পরও কংগ্রেস নেতা হাঁটছেন, গো ব্যাক বলা হয়নি সিপিএম নেতা হাঁটছেন, BJP নেতাদের গো ব্যাক বলা হচ্ছে, কারণ আন্দোলনটা বাম মনস্ক কিছু মানুষ করছে দেখতে পাচ্ছি। কিন্তু তবু স্বাস্থ্যের সাফাই অভিযান যতদিন চলবে আমরা জুনিয়র ডাক্তারদের পাশে আছি। মমতা বন্দ্যোপাধ্যায় এবার উৎসব ছেড়ে ধর্মে কর্মে মনোযোগ দিতে বললেন। আপনারা এবার তাহলে কি ধর্মে কর্মে মনোযোগ দেবেন, নাকি নিজের ধর্ম পালন করে দুর্গাপুজো করেও প্রতিবাদে রাস্তায় নামবেন? এবার সেটা আপনাদের ঠিক করতে হবে। কি বলবেন আপনারা? সবটাই তো দেখতে পেলেন। আজকে যা যা কিছু ঘটেছে আমি আপনাদের সামনে একেবারে সোজা সাপটা তুলে ধরলাম। আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla mainstream media. এই ধরনের ঘটনাগুলো Nabanna এর বিজ্ঞাপনের লোভে চেপে যাওয়ার চেষ্টা করলেও আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।